This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
পানীয় জলের চরম সংকটে জর্জরিত আসানসোল পুর নিগমের অন্তর্গত কুলটি বোরো এলাকার বাসিন্দারা মঙ্গলবার প্রবল বিক্ষোভ দেখালেন। অমৃত প্রকল্পের আওতায় কয়েকশো কোটি টাকা খরচ করেও কুলটি অঞ্চলে জল সমস্যার স্থায়ী সমাধান না হওয়ায় ক্ষোভে ফেটে পড়েন সাধারণ মানুষ। এই বিক্ষোভে নেতৃত্ব দেন কুলটির প্রাক্তন ভাইস চেয়ারম্যান তথা তৃণমূল কংগ্রেস নেতা বাচ্চু রায়। পুর নিগমের সামনে বিক্ষোভ প্রদর্শনের পাশাপাশি বিক্ষোভকারীরা আসানসোলের মেয়র বিধান উপাধ্যায়ের সঙ্গে সাক্ষাৎ করেন এবং তার হাতে কুলটিবাসীর পক্ষ থেকে একটি স্মারকলিপি তুলে দেন। বাচ্চু রায় জানান, যথেষ্ট টাকা বরাদ্দ হওয়ার পরেও এখনও বহু বাড়িতে এক ফোঁটা পানীয় জলও পৌঁছয়নি। আমাদের দাবি, অবিলম্বে কার্যকর পদক্ষেপ গ্রহণ করে কুলটি অঞ্চলের মানুষের মৌলিক অধিকার রক্ষা করা হোক।
কয়েকটা ওয়ার্ডে প্রচণ্ড রকমের জলের কষ্ট চলছে, পানীয় জলের। সেই জন্য আমরা আমাদের মেয়র সাহেবের কাছে এলাম। উনষাট নম্বর, তিয়াত্তর নম্বর, উনিশ নম্বর, আঠারো নম্বর, এইসব জায়গাতে প্রচণ্ড রকমের জলের কষ্ট চলছে। এবং আমাদের যেটা অমৃত জল প্রকল্প যেটা করেছিলেন, এবং অমৃত জল প্রকল্পে যতগুলো হাউস কানেকশন দেওয়া ছিল, কোনো বাড়িতেই আমাদের অঞ্চলে যতগুলো আমরা ডেমনস্ট্রেশনে যে যে পাড়াগুলো উল্লেখ করলাম, সেখানে এক ফোঁটা জল পড়েনি। সেটাই আমাদের মেয়র সাহেবকে জানাতে এলাম। আপনি দেখুন এবং দেখে বাদে বুঝুন যে কেন জলটা পড়ছে না। অমৃত জল প্রকল্পের মধ্যে যারা ইনভলভ ছিলেন, যেসব ইঞ্জিনিয়াররা এবং যারা ঠিকাদাররা, কন্ট্রাক্টররা, কোনখানে ফল্ট আছে। আমার দাবি হচ্ছে আমার মেয়র সাহেবের কাছে একটাই, যে আপনি কুলটির জন্য একটা তদন্ত কমিটি করুন বা ইনকোয়ারি কমিটি করুন, তাতে ডিভিসির লোককে রাখুন, পিএইচই ইঞ্জিনিয়ারকে রাখুন, কেএমডি এর ইঞ্জিনিয়ারকে রাখুন, আপনার কর্পোরেশন ইঞ্জিনিয়ারকে রেখে জলটা কেন কুলটির জনসাধারণ পাচ্ছে না।
পুর নিগম সূত্রে জানানো হয়েছে, অভিযোগ খতিয়ে দেখা হচ্ছে এবং শীঘ্রই সমস্যার সমাধানে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া হবে।
কুলটির উনষাট নম্বর, তেহাত্তর নম্বর, উনিশ নম্বর, এই তিনটি ওয়ার্ডের কিছু কিছু জায়গায়, মানে চার পাঁচ জায়গায় নাম দিল যেগুলো নিয়ে জলের প্রবলেম রয়েছে। কিছু জায়গায় পিএইচই লাইন আছে, কিছু জায়গায় কর্পোরেশনের নতুন লাইন যাবে, কিছু জায়গায় সাবমার্সিবল খারাপ আছে। এইসব কারণে জল পাচ্ছে না, তো সে কারণে আমাদের কাছে এসেছিল। আমরা অলরেডি বিভিন্ন জায়গাতে আমরা যেখানে জল পাই না মানুষ, সেখানে আমরা ট্যাঙ্কার দিয়ে জল জল চালাই। তো ওনারা যেগুলো দিয়ে গেছেন আমরা দেখে নিচ্ছি, দেখে আমাদের দ্বারা যত তাড়াতাড়ি সম্ভব তাদেরকে জল দেওয়া ব্যবস্থা করবো আমরা।